আমার কাছে সবসময় মনে হয়েছে কুকুররা অনেক বেশি বুদ্ধিমান, কিন্তু বিড়ালরাও বুদ্ধিমান হতে পারে, আজকে তা দেখলাম। গিয়েছিলাম খিলগাঁয়ে একটা বাচ্চা ট্রিটমেন্ট করতে। ট্রিটমেন্ট করতে গিয়ে এই বিড়ালটা চোখে পড়লো। চোখে পড়ার সঙ্গে সঙ্গে আমার চোখ থেকে সে চোখই সরায় না। আর এত মায়া ভরে ডাকা ওদের। বিড়ালরা এমনি অনেক অভিনয় করতে পারে, সে আমি খুব ভালো মতোই জানি। বাচ্চাটার অনেক ক্ষুধা পেয়েছিল। আশপাশে কিছু না পেয়ে এই রেস্টুরেন্ট থেকে বাচ্চাটার জন্য একটা চিকেন ফ্রাই কিনলাম। ভাবলাম সেটা খুব মজা করে খাবে। আর দেখেন না, নিয়ে যাওয়ার সাথে সাথেই তার কি উত্তেজনা। অনেক ক্ষুধা লেগেছিল বাচ্চাটার। অনেক গরম থাকায় হাত দিয়ে আগে ঠান্ডা করলাম, এরপরে অল্প অল্প করে বাচ্চাটাকে খেতে দিয়েছি। অনেকদিন পর এরকম বুদ্ধিমান একটা বিড়াল দেখে সত্যি ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা, বাচ্চাটা একটুখানি খেতে পেল। ওদেরকে খেতে দিতে পারলে আমার যে কি ভালো লাগে, আমার নিজের খাওয়া দাওয়াই আমি ভুলে যাই। ওরা খেতে পারলেই ভালো লাগে। ওরা ভালো থাকুক, এই তো চাওয়া। দেখেন না, ক্ষুধা যেমন লেগেছিল, গপ গপ করে খাওয়া শুরু করলো। আর বিড়াল তো এমনি একটু আদুরে প্রাণী হয়, ওদের একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে আদর। যদিও আদর নেওয়ার পরে আপনাকে ভুলে যাবে, আদর নেওয়ার পরে আপনাকে পাত্তাই দিবে না, কিংবা ওর খাওয়া হয়ে গেলে এরপরে আপনার পাত্তা শেষ। এটাতে মন খারাপ হওয়ার কিছু নাই আমার। সৃষ্টিকর্তা যে প্রাণীকে যেভাবে সৃষ্টি করেছেন, ভালো থাকুক রাস্তার এই বাচ্চাগুলো। ভালো থাকবেন, দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য।